একসাথে প্রেস করলে এই যে দেখেন রিসেট হয়ে গেছে। রিসেট হয়ে গেলে এরকম হবে। এখানে ডিজিটাল টাচ প্যানেল ইউজ করা হয়েছে। আইওটি, আইওটি হচ্ছে internet of things.
Hello viewers, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। আজকের ভিডিওতে রয়েছে Walton smart double door fridge. প্রতিবারের মতো আজকের ভিডিওতে উপস্থাপনা করবে আমাদের সুরজ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আশা করি সুমন ভাই আপনি এবং আপনার ভিউয়ার্সরা অসংখ্য ভালো আছেন।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে আমি ওয়ালটনের সবচেয়ে বড় এবং স্মার্ট একটি ফ্রিজ দেখাবো। সুমন ভাই আমার সামনে দেখতেছেন এই ফ্রিজটার মডেলটা হচ্ছে W N I six A nine G D S D. এই ফ্রিজটার Litter capacity গ্রস ভলিউম হচ্ছে ছয়শো উনিশ লিটার এবং নেট ভলিউম হচ্ছে পাঁচশো বিরাশি লিটার। সুমন ভাই এই ফ্রিজটা খেয়াল করে দেখবেন এখানে ডিজিটাল টাচ প্যানেল ইউজ করা হয়েছে এবং এখানে কিছু অপশন আছে দেখতে পাচ্ছেন। এখানে আমি যদি প্রথম শুরু করি দেখবেন এখানে লেখা আছে হিউম্যান ডিটেকশন। এই হিউম্যান ডিটেকশনের কাজ হচ্ছে এই ফ্রিজটাতে হিউম্যান ডিটেকশন থাকায় ফ্রিজের সামনে দাঁড়ালে ফ্রিজের ডিসপ্লে আইকনগুলো জ্বলে উঠবে। অন্ধকারে যদি কেউ এই ফ্রিজের সামনে হাঁটাহাঁটি করে সুমন ভাই, এই ফ্রিজের হাতলের আর জিবি লাইটটা জ্বলে উঠবে। এই ফ্রিজটার ডান পাশটা হচ্ছে নর্মাল অংশ এবং বাম পাশটা হচ্ছে ডিপ অংশ। আমি যদি ফ্রিজটা খুলে দেখাই তাহলে দেখতে পারবেন এই বাম পাশটাতে ডিপ অংশটাতে কি কি আছে। এখানে দেখবেন ফ্রিজটাতে দুইটা এলইডি প্যানেল লাইট থাকায় প্রত্যেকটা চেম্বারে একভাবে আলোটা পৌঁছায় এবং ডিপ অংশটাতে প্রচুর জায়গা পাবেন। দেখতে পাচ্ছেন সুমন ভাই এখানে একটা আইস চেম্বার পাবেন এবং ডোরের কাজটা এরকম হবে। এবার যদি আমি সুমন ভাই নর্মাল অংশটা দেখাই, এই ফ্রিজের নর্মাল অংশটা যদি খেয়াল করেন প্রত্যেকটা সেলফ ইউজ করা হয়েছে টেম্পার গ্লাসের। এই সেলফগুলো পাঁচশো কিলো পর্যন্ত ওয়েট নিতে পারে। দরজার কাছে এরকম সেলফ হবে, এরকম ডিম কেস পাবেন। প্রত্যেকটা সেলফ চাচের হবে। এই ফ্রিজটার ভিতরে এরকম একটা সাইন দেখতে পারবেন, আইজিটি আয়োনাইজার। এটার কাজ হচ্ছে সুমন ভাই এটা যদি দেখাই তাহলে ফ্রিজের উপরে অংশ আসতে হবে। আইজিটি আয়োনাইজার থাকায় এই ফ্রিজের নর্মাল অংশে এয়ারপ্রোন ব্যাকটেরিয়া ভাইরাসগুলো ধ্বংস করে দিবে এবং খাবারকে রাখবে সতেজ ও নিরাপদ। তো সুমন ভাই এই আইজিটি আয়োনাইজার কিভাবে কাজ করবে সেটা আমি দেখাই দিচ্ছি। সুমন ভাই এইদিকে যদি আপনি খেয়াল করেন দেখবেন এখানে লেখা আছে স্মার্ট টাচ। এই বাটনটা যদি আপনি প্রেস করেন এখানে আইজিটিটা অন আছে, আবার এটা চাপ দিলে এটা অফ হয়ে যাবে।
এই ফ্রিজটার ডোরটা যদি খোলা থাকে সুমন ভাই, তাহলে এখানে একটা সিগন্যাল দেবে এবং একটা আওয়াজ করবে। তারপরে দেখবেন সুমন ভাই এখানে আইওটি, আইওটি হচ্ছে internet of things. Internet of things হচ্ছে আপনি এই ফ্রিজটা মোবাইল দ্বারা অপারেটিং করতে পারবেন। মোবাইলের প্লে স্টোর থেকে ওয়ালটনের একটি অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসটির নাম আমি বলে দিচ্ছি, ওয়ালটন স্মার্ট অ্যাপ্লায়েন্স অ্যাপ। এই অ্যাপসটা ডাউনলোড করলে এই ফ্রিজটা অপারেটিং করতে পারবেন। এই ফ্রিজটা অপারেটিং করার জন্য পাঁচটি স্মার্ট টাচ বাটন রয়েছে। তো সুমন ভাই দেখতে পারবেন এখানে আমি আপনাকে যদি দেখাই, এই স্মার্ট টাচ বাটনটা প্রেস করলে দেখতেন দেখতে পারবেন আইজিটিটা অন আছে না অফ আছে। তারপরে দেখবেন এই ফ্রিজটাতে আরেকটা বাটন আছে, সেটা হচ্ছে ফ্রিজার। এই ফ্রিজার বাটনে প্রেস করলে আপনি বর্তমান টেম্পারেচারটা দেখতে পারবেন। এখন বর্তমানে ফ্রিজের টেম্পারেচারটা আঠারো টেম্পারেচারে সেট করা আছে। সর্বনিম্ন পনেরো থেকে আপনি সর্বোচ্চ পঁচিশ মাইনাস পঁচিশ টেম্পারেচার পর্যন্ত সেট করতে পারবেন। এই ফ্রিজার অংশটা শুধু সেট করতে পারবেন। এই বাটনটা চাপ দিলে বারবার কমবে এবং বাড়বে। দেখতে পাচ্ছেন সুমন ভাই, এরকমভাবে একইভাবে বাড়বে।
জি ভাই।
এবার তারপরে দেখবেন এখানে লেখা আছে ফ্রিজ অংশ। ফ্রিজ অংশটায় প্রেস করলে আপনি নর্মাল অংশের টেম্পারেচারটা দেখতে পারবেন। প্লাস থ্রিতে আছে এটা, এটা সর্বোচ্চ নয় পর্যন্ত করা যাবে। এটা এখানে দেখতে পাচ্ছেন যে ফ্রিজের টেম্পারেচারটা থ্রি আছে। এটা হচ্ছে আপনি ফ্রিজে চাপ দিলে কমবে বাড়বে। এই একটি বাটন দিয়ে বারবার প্রেস করলে ঠিক টেম্পারেচার এসে সেট হয়ে যাবে। আর আমাদের বাংলাদেশের ওয়েদার অনুযায়ী ডিপ অংশটা রাখবেন মাইনাস আঠারোতে এবং নর্মাল অংশটা মাইনাস ফাইভে থাকবে। তারপর একটু নিচের দিকে আসলে সুমন ভাই দেখতে পারবেন সুপার লেখা একটা অপশন আছে। এটাতে চাপ দিলে এখানে আইস শেপগুলো দেখতে পারবেন। এটা হচ্ছে ফ্রিজ সাধারণত যেভাবে ঠান্ডা হয় তার চেয়ে একটু দ্রুত গতিতে ঠান্ডা হবে। সুপার বাটনে চাপ দিয়ে আপনি ফ্রিজে চাপ দিলে এটা অফ হয়ে যাবে এবং ফ্রিজে চাপ দিলে আবার অন হয়ে যাবে। তো সুমন ভাই সর্বশেষ দেখবেন এখানে আছে eco, eco child lock touch তিরিশ সেকেন্ড। আপনি যদি এই বাটনটা চাপ দেন সাধারণত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয় হবে। সাধারণত যে বিদ্যুৎটা এই ফ্রিজ খরচ করবে তার চেয়ে যখন ইকো মোডটা অন থাকবে তার চেয়ে অনেক কম খরচ হবে। তো সুমন ভাই আবার এই ইকো বাটনটা যদি আপনি তিন সেকেন্ড এইভাবে চাপ দিয়ে ধরেন তাহলে এখানে চাইল্ড লক হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। তারপরে আবার তিন সেকেন্ড ধরলে চাইল্ড লকটা খুলে যাবে। এই চাইল্ড লকটার কাজ হচ্ছে এই ডিসপ্লেটা লক হয়ে যাবে। আপনি এখানে যদি বাচ্চারা চাপাচাপি করে কোনো কাজ করবে না। এই ফ্রিজটাতে আরেকটা কুলিং সিস্টেম ইউজ করা হয়েছে, টার্বো কুলিং। এই টার্বো কুলিং হচ্ছে সাধারণ তুলনার চেয়ে অতিরিক্ত মাত্রায় কুলিং হবে। যখন আপনার মাছ মাংসটা বেশি পরিমাণে রাখা হবে তখন এটার কুলিংটা বেশি প্রয়োজন হয়, কুলিং ক্যাপাসিটিটার এখন
টার্বো কুলিং কি সুপার কুলিং এর চেয়েও বেশি?
বেশি হবে। তো সুমন ভাই, এখানে দেখবেন এই যে ফ্রিজার, এটা যদি আপনি তিন সেকেন্ড চাপ দিয়ে ধরেন, দেখতে পারবেন, একটু খেয়াল করে দেখেন, এই যে এখানে একটা অপশন চলে আসছে ঘড়ির কাঁটার মতো, দেখতে পাচ্ছেন?
জি ভাই,
এটা হচ্ছে টার্বো কুলিং মোড চালু হয়েছে। এই টার্বো কুলিংটা অফ করার জন্য এই ফ্রিজারে আপনি আবার তিন সেকেন্ড চাপ দিয়ে ধরলে টার্বো কুলিংটা অফ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখন আর কিন্তু টার্বো কুলিংটা নাই। এই টার্বো কুলিং মোডটা আপনি সর্বনিম্ন দুই ঘন্টা থেকে সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টা পর্যন্ত সেট হবে। সুমন ভাই, আশা করি আপনি এই পাঁচটা টাচ বাটনের কাজটা বুঝতে পারছেন। তো সুমন ভাই, এইখানে যদি কোনো ভিউয়ার্স কিংবা কোনো গ্রাহক যদি চাপাচাপি করে এই সেটিংটা উল্টাপাল্টা করে ফেলে, সেই ক্ষেত্রে করণীয় কি? সেই ক্ষেত্রে এটাকে আপনি রিসেট করতে পারবেন, এটা অটোমেটিক সেটিং হয়ে যাবে। কিভাবে করবেন সেটাও আমি দেখাই দিচ্ছি আপনার ভিউয়ার্সের সুবিধার্থে, সবাইকে একটু দেখানোর সুবিধাতে একটু কাছে আসবে। সুমন ভাই, এখানে খেয়াল করে দেখতে পারবেন স্মার্ট টাচ এবং ফ্রিজার, এই দুইটা বাটন এই দেখেন ঠিক এইভাবে একসাথে তিন সেকেন্ড ধরে রাখবেন, প্রেস করবেন। একসাথে প্রেস করলে এই যে দেখেন রিসেট হয়ে গেছে। রিসেট হয়ে গেলে এরকম হবে। তো রিসেট হয়ে গেলে একা একাই সেটিংটা কন্ট্রোল করে নেবে। সুমন ভাই, এই ফ্রিজটার প্রাইস হচ্ছে এক লাখ চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা। এইখান থেকে আমাদের কেবি ইলেকট্রনিক্সে আসলে বারো পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট পাবে। এই ফ্রিজটার মধ্যে একই মডেলের মধ্যে দুইটা কালার হয়, আমাদের কাছে দুইটা কালারই অ্যাভেলেবেল। আমার সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে ব্লু কালার এবং পাশেরটা হচ্ছে ব্ল্যাক কালার। দেখতে পাচ্ছেন সেম এই কালারটাই হবে এই ডিজাইনটার মধ্যে। সুমন ভাই, এই ফ্রিজটার Warranty Guarantee যদি আমি বলি, বারো বছর হচ্ছে compressor Replacement guarantee, চার বছর ইলেকট্রিক স্পেয়ার পার্টস, পাঁচ বছর ফ্রি হোম সার্ভিস পাবেন। আপনি এই সার্ভিসটা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে গ্রহণ করতে পারবেন। ওয়ান সিক্স টু সিক্স সেভেন নাম্বারে ফোন করে আপনার বাসার অ্যাড্রেস এবং ফ্রিজের মডেল বলে দিলে আমাদের ওয়ালটন সার্ভিস পয়েন্ট থেকে আপনার বাসায় লোক চলে যাবে এবং প্রত্যেকটা ফ্রিজে আপনি হোম সার্ভিস পাবেন।
Thank you Suruj ভাই আপনাকে এত সুন্দর করে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে বলার জন্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিও দেখার পর আশা করি আশা করি Walton smart double door fridge কিভাবে ব্যবহার করতে হয় ওটা অবশ্যই আপনি জানছেন। তাও যদি আপনাদের কোনো সমস্যা হয় অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনি সুরজ ভাইয়ের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন, যে কোনো প্রয়োজনে হেল্প নিতে পারেন। তো এরকম নিত্য নতুন অফারে ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.